ভূগোল শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি অষ্টম শ্রেণীর ফার্স্ট সামেটিভ পরীক্ষায় কী কী ধরনের প্রশ্ন আসতে পারে 2, 3 এবং 5 নম্বরের সে বিষয়ে আলোচনা করব। 1, অ্যাস্থেনোস্ফিয়ার কাকে বলে? 2, ভূগাঠনিক প্রক্রিয়া কাকে বলে? 3, পাত সীমানা কাকে বলে? 4, পা হো হো কি? 5, ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় কাকে? 6, গুরুমণ্ডল কাকে বলে? 7, সার্ক কি? 8, দারুচিনি দ্বীপ কাকে বলা হয়? এগুলি কিন্তু 1 নম্বরের জন্যেও আসতে পারে আর 2 নম্বরের জন্যেও কিন্তু আসতে পারে। 1, পাললিক শিলা ও রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য লেখো। 2, শিলাচক্র কাকে বলে? 3, পৃথিবীর অভ্যন্তরভাগ সম্পর্কে লেখো। 4, গ্রানাইট শিলার বৈশিষ্ট্য লেখো। 5, বাংলাদেশের কৃষিকাজ সম্পর্কে লেখো। 6, মায়ানমারের খনিজ সম্পদ ও বনজ সম্পদ সম্পর্কে লেখো। 7, শ্রীলঙ্কার কৃষি সম্পদ ও বনজ সম্পদ সম্পর্কে লেখো। 8, পাকিস্তানের জলসেচ ও কৃষিকাজ সম্পর্কে লেখো। এই প্রশ্নগুলিও 2, 3 এবং 5 নম্বরের জন্য আসতে পারে। ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি যারা অষ্টম শ্রেণীতে পড়ো এটা পড়লে কমন পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।